1 2 3, হ্যাঁ। তো হিরো এক্সট্রিম হচ্ছে 9। এখন দেখব হচ্ছে রাইডারে কত উঠে। রাইডারে কি হিরো এক্সট্রিমের থেকে বেশি টান?
Hello everyone, welcome back to my YouTube channel Jovan Rider. So guys, আজকে আমি অনেকের কমেন্ট করেছেন যে TVS Raider versus Hero Xtreme 125R এর একটি টপ স্পিডের ভিডিও দেন। তো আপনাদের সুবিধার্থে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, TVS Raider versus Hero Xtreme, দুইটাই 125 সিসির বাইক, শুধু কোম্পানি আলাদা। তো এই দুইটা বাইকের টপ স্পিড কোনটাই বেশি এটাই আপনাদের দেখাবো এবং কোন বাইকটার টপ স্পিড বেশি উঠে সেটা আপনাদের দেখাবো। So let's go.
এখন হচ্ছে হিরো এক্সট্রিম 125 আর হচ্ছে TVS raider 125। তো এই দুটো বাইকের এখন লো টপ স্পিড উঠাবো। আর দুটি বাইকই হচ্ছে নিউ একবারই। এটা চলছে হয়েছে 1005 কিলো, আর হিরো এক্সট্রিম চলছে হচ্ছে 1747 কিলো। তো দুইটা বাইকই প্রায় সেম এবং কি শুধু কোম্পানি আলাদা। এটা হচ্ছে 125 সিসি, এটা 125 সিসি, দুইটাই 125 সিসি। এবং কি দুইটার টপ দেখব যে কোনটার কেমন হয়। তো চলুন দেখা যাক। আর আমার সাথে আছে তিনজন। তো এখান থেকে রাইডার চালাবে হচ্ছে সাগর, আর আমি চালাবো হচ্ছে হিরো এক্সট্রিম। আর হচ্ছে ডাবল ডাবল করে দুইটা টান দিব, যাবো একবার আসবো একবার। আর হচ্ছে আমি হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল এটা একবার ট্রাই করব, এটা একবার ট্রাই করব। তো ডাবলে হচ্ছে 100 টান উঠাবো, 100-এর উপরে টান উঠাবো না, 100 উঠলেই স্পিড অফ করে দিব। ডাবল দুইবার ই করবো। আর হচ্ছে সিঙ্গেল হচ্ছে দেখবো যে কোনটার টপ বেশি, এটা টপ বেশি না এটা টপ বেশি। সো চলুন ভিডিও শেষ পর্যন্ত দেখুন। তো এখন হচ্ছে আমি হচ্ছে টিভিএস রাইড দিব। আমি হচ্ছে হিরো এক্সট্রিম রাইড দিতে চাইছিলাম, কিন্তু এখন হচ্ছে টিভিএস রাইড দিব। আর নাহিদ হচ্ছে আপনার হিরো এক্সট্রিম রাইড দিবে। তো টিভিএস আমার ফার্স্ট রাইড এটাই, আর সমান হয়নি, ঠিক আছে। তো আমরা হচ্ছে 100-এর উপরে টান উঠাবো না, দেন 100 উঠলে আমরা স্টপ করে দেবো, ঠিক আছে। তো পিছনে ফাঁকা, সামনে ফাঁকা, তো রেডি। হ্যাঁ, তিন তিন হরেনে আমরা স্টার্ট দিব। 1 2 3। হিরো এক্সট্রিম পাশে 78,
তো আমাদের লক্ষ্য হচ্ছে খাম্বা পর্যন্ত, এই খাম্বা পর্যন্ত যে আগে আসবে সে হচ্ছে উইনার। তো আমরা খাম্বা পর্যন্ত চলে আসছি। টিভিএস রাইডার হচ্ছে ফার্স্ট, আর ওই যে হিরো এক্সট্রিম একটু পাশে ছিল। তো এখন হচ্ছে রাইডার হচ্ছে ফার্স্ট হয়েছে। তো এখন দেখা যাক যে না 101, এটা 100। এখন হচ্ছে দ্বিতীয়বার ট্রাই করব, দেখবো কে জিতে। ঠিক আছে, আগের থেকে পিক আপ দিয়ে রাখ, মানে রানিং থাকিস। 1 2। তো হিরো এক্সট্রিম অনেক পাশে, তো রাইডারের সমস্যা নাকি বাইকের সমস্যা সেটা হচ্ছে এখন ট্রাই করব। এখন হচ্ছে হিরো এক্সট্রিম আমি চালাবো, আর এখন হচ্ছে রাইডারও চেঞ্জ করব এবং কি গাড়িও চেঞ্জ করব। দেখবো যে গাড়িতে সমস্যা নাকি রাইডারের সমস্যা, সবকিছুই ট্রাই করবো এখন।
রেডি পিকআপ হলো মানে টানুটে কম কিন্তু ভাগে বেশি।
তো এখন হচ্ছে রাইডার চেঞ্জ করছি, আগে ছিল নাহিদ, এখন হচ্ছে টিভিএস চালাবে হচ্ছে সাগর। টিভিএস দুইবারই উইন হয়েছে, আগের বার দুইবারই উইন হয়েছে, আর হিরো এক্সট্রিম দুইবারই হারছে। তো এখন হচ্ছে আমি রাইডার চেঞ্জ করছি, এখন আমি হিরো এক্সট্রিম চালাইছি, সাগরে দিছি টিভিএস রাইডার। তো এখন দেখা যাক যে কে জিতে। তিনটা হরেন দিন একসাথে। তো এখন হচ্ছে একবারই ট্রাই করব, দেখবো কোনটা জিতে। 1 2 3। হ্যাঁ, হিরো এক্সট্রিম পিছে, রাইডার আগে। তো রাইডারের কি পাওয়ার তাহলে বেশি হিরো এক্সট্রিমের থেকে? রাস্তা হচ্ছে অনেক।
তো এখন রাইডার আগায়া, তো এখন রাইডার অনেক পিছিয়ে গেছে, হিরো এক্সট্রিম 125 আর জিতে গেছে। তো এখন হচ্ছে আমি হলো সিঙ্গেল সিঙ্গেল ট্রাই করব, দেখবো টপ স্পিড বেশি উঠে কোনটার। তো এখন হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল টান দিব আর দেখবো যে কোনটার টপ স্পিডটা বেশি। যেহেতু চারবার টান দিছি, চারবার টান দেওয়ার পরে হিরো এক্সট্রিম হচ্ছে তিনবার হারছে, একবার উইন হয়েছে, আর টিভিএস রাইডার হচ্ছে তিনবার উইন হয়েছে। তো এখন সিঙ্গেল সিঙ্গেল দেখবো যে টপ স্পিডটা কোনটার বেশি উঠে। তো দেখি দুই গিয়ারে 60, তিন গিয়ারে দেখা যাক কত উঠে, সর্বোচ্চ উঠে, তারপরে দেখবো 83, চার গিয়ারে 101, 107, 9 পর্যন্ত উঠে, 9-এর পরে আর হচ্ছে হিরো এক্সট্রিমে উঠতে চায় না। তো আমরা এই পর্যন্ত ট্রাই করব। তো হিরো এক্সট্রিম হচ্ছে 9, এখন দেখবো হচ্ছে রাইডারে কত উঠে। রাইডারে কি হিরো এক্সট্রিমের থেকে বেশি টান নাকি রাইডার, দেখা যাক। তো হিরো এক্সট্রিম টান দিছি, হিরো এক্সট্রিম হচ্ছে আপনার 109 পর্যন্ত টপ স্পিড উঠছে। এখন হচ্ছে রাইডার চালাইতেছি, তো রাইডারে দেখবো যে টপ স্পিডটা কত উঠে, আর তাহলে বোঝা যাবে যে টপ স্পিডটা কোনটার বেশি, হিরো এক্সট্রিমের নাকি রাইডারের। তো রাইডারটা এখন টান দিই, আর এখন টান দিচ্ছি হচ্ছে সিঙ্গেল, আগে দিচ্ছি ডাবল, এখন হলো সিঙ্গেল। এখন দেখবো হলো টপ স্পিডটা কত। হ্যাঁ, তো রেডি।
তো রাইডারের টপ পাইলাম হচ্ছে আপনার 103, আর হিরো এক্সট্রিমের হচ্ছে 109। বাট ডাবল টান দেওয়ার সময় উইন হয়েছে রাইডার তিনবার, হিরো এক্সট্রিম হচ্ছে একবার। বাট আমার মনে হচ্ছে যে রাইডারের স্পিডটা একটু বেশি চালানো, কিন্তু রাইডারের হচ্ছে মনে হয় হিরো এক্সট্রিমে তাহলে কি মিটারে একটু ফল্ট দেয় নাকি? হিরো এক্সট্রিমে হচ্ছে হয়তো বাট স্পিডটা একটু মানে মিটারে হয়তো স্পিড বেশি দেখায়, কিন্তু টানটা একটু কম হয়, রাইডার একটু টানটা বেশি হয় মনে হয়। টান দিয়ে যেমন বুঝলাম, নিজের রাইডিং শেয়ার করলাম। আসলে যদি আপনাদের এমন হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলবেন যে এরকম হয় কিনা। বাট তিনবার হচ্ছে উইন হয়েছে হচ্ছে রাইডার, আর একবার হচ্ছে Hero Xtreme. But single single যখন ট্রাই করলাম তখন হচ্ছে হিরো এক্সট্রিমের 109 টান উঠছে, বাট রাইডারে হচ্ছে 103, 103-এর উপরে যায় নাই। তাহলে কি হিরো এক্সট্রিমের মিটারের সমস্যা নাকি রাইডারের মিটারের সমস্যা? যদি এরকম আপনাদের হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলবেন। কিন্তু ডাবলে হচ্ছে হিরো এক্সট্রিম আপনার তিনবার হারছে, রাইডার তিনবার উইন হয়েছে, কিন্তু সিঙ্গেলে হিরো এক্সট্রিম উইন হয়েছে, রাইডার আপনার হারছে। তো আপনাদের সম্পূর্ণই তো দেখাইলাম। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Like, comment, শেয়ার এবং subscribe করে পাশে থাকবেন। আর কোন কোন বাইকের ভিডিও আনবো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।